আফগানিস্তানের বিপক্ষে ৮১ রানের লজ্জাজনক হারের পর আবারও আলোচনায় বাংলাদেশের বিশ্বকাপ ভাগ্য। ওয়ানডে র্যাঙ্কিংয়ে টাইগাররা এখন ১০ নম্বরে, অথচ ২০২৭ বিশ্বকাপে সরাসরি খেলতে হলে থাকতে হবে সেরা আট দলের মধ্যে। এই অবস্থায় স্পষ্ট হচ্ছে, বিশ্বকাপের মূল মঞ্চে জায়গা করে নিতে হলে এখন আর সহজ পথ নেই বাংলাদেশের সামনে। পরিস্থিতি এমন হয়েছে, বাংলাদেশকে সরাসরি বিশ্বকাপ খেলতে হলে ২০২৭ বিশ্বকাপের আগে প্রায় সবকটি ওডিআই সিরিজে জিততে হবে। পরিস্থিতি যদি না পাল্টায় তাহলে বাছাই পর্বে নেমে এসে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করতে হবে, যেখানে অপেক্ষা করবে আরও কঠিন লড়াই। ২৮ ম্যাচে মাত্র ৭ জয়, ব্যাটিং বোলিং দুই বিভাগেই ধারাবাহিক ব্যর্থতা। সব মিলিয়ে একসময় সুপার লিগের ২ নম্বরে থাকা দলটাই এখন নিজেদের টিকিট নিশ্চিত করতে হিমশিম খাচ্ছে। এখন সময় কঠিন সিদ্ধান্ত নেওয়ার। শুধুই তরুণদের সুযোগ নয়, প্রয়োজন অভিজ্ঞতা ও দায়িত্বশীল নেতৃত্বের সমন্বয়। না হলে বিশ্বকাপ বাছাই পর্বই হতে পারে আরও বড় ধাক্কার সূচনা।